তিনি তার কর্মস্থলে সৎ, সারা জীবন সৎভাবে রাজনীতি করেছেন, সৎভাবে রাজনীতি করছেন। আজকে বলছেন
আমি পার্থ চট্টোপাধ্যায় সম্পর্কে উত্তর দেবো না, আমি শুধু বাংলার চ্যানেলগুলোর দিকে তাকিয়ে আমার কৃপা হচ্ছে। এই রকম একটা অসৎ দুশ্চরিত্র লোককে আপনারা তার কুকুরকে দেখাচ্ছেন, কোথায় গেছেন আপনারা? দেখবে না আপনাদের যারা এই চ্যানেলগুলো এগুলো করছেন, লোক দেখবে না, আমি বলে গেলাম। ঋষি বঙ্কিমচন্দ্রের জায়গা, রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা, স্বামী বিবেকানন্দ এই ভূমে জন্মেছেন। একটা অসৎ লোক, তার হাঁটুর বয়সী বান্ধবী, তার বাড়ি থেকে একান্ন কোটি টাকা উদ্ধার হয়েছে, তার নিজের জামাই রাজসাক্ষী হয়েছে, তিন বছর দু মাস জেল খেটেছে। এই কেসে যদি ডকুমেন্ট না থাকে ষাট দিন পরে জেল বেল পায়, যদি এভিডেন্স না থাকে ষাট দিন পরে বেল পায়। আমি এফআইআর নিয়ে বলবো না, যার জামাই অ্যাপ্রুভার হয়েছে, নিজের মেয়েকে বিয়ে দিয়েছেন যাকে, এবং যার নামে এসএসসি স্ক্যামে সবগুলো চার্জশিটে নাম আছে, তাকে আপনারা হিরো করছেন। হ্যাঁ, হিরো করছেন। তিনি কি খেয়েছেন, তাকে আরতি করছে ভজা, এগুলো দেখাচ্ছেন, অধঃপতন।
এতগুলো ছেলে মেয়ে রাস্তায় বসে।
আমি পশ্চিমবাংলার মানুষকে অনুরোধ করব, যখন এগুলো দেখাবে, এই চ্যানেলগুলো যারা দেখাচ্ছে দেখবেন না, আপনি চলে যান, অন্য চ্যানেলও আছে, ভালো ভালো জিনিস দেখায়, ভালো ভালো জিনিস না হলেও বাচ্চাদের চ্যানেল পোগোতে চলে যান।
Have you demanded micro observer? Have you demanded micro observer in election for election commission?
suvendu supreme কোর্টের নির্দেশে যাদের চাকরি গেল, supreme কোর্টের নির্দেশে যাদের চাকরি গেল, শেষ অব্দি দোষীরা বাইরে বেরোচ্ছেন, এই দায় কি সিবিআই কে নিতে হবে?
Have you demanded micro observer? Suvendu, have you demanded micro observer?
বিজেপিকে আনুন, এই পার্থিক পার্থকে আজীবন জেল খাটাবো। বিজেপিকে আনুন, বিজেপিকে আনুন। এই রাজ্যে স্টেট পুলিশেও দক্ষ অফিসার আছে, তাদেরকে দিয়ে আমরা রিওপেন করিয়ে এদেরকে জেলে রাখবো। পার্থ তো জেলে ছিল না, পার্থ তো বাইপাসের পাশে রবীন্দ্রনাথ টেগোর হসপিটালে ছিল। তার বিল কে পেমেন্ট করেছে? চেহারা দেখেছেন আপনি? ও তো একশো সত্তর কেজি হয়ে গেছে। মমতাকে দেখছেন না, কাঁদছে, চিৎকার করছে, পায়ে কাঁটা ফুটেছে, কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে ইলেকশন কমিশন গর্তে, তাই তৃণমূলের সাপরা রাস্তা থেকে বেরিয়েছে।
দাদা তেরো লাখ কেউ, তেরো লাখ কেউ।
तेरह लाख पच्चीस हजार bjp ने पूरा हर बूथ में छानबीन करके निकला है, डबल एंट्री ट्रिपल एंट्री है।
ये नाम क्यों रहेगा?
तो इतना सारा है,
ये पांच है पार्लियामेंट का सॉफ्ट कॉपी है और पुरुलिया का है, ये कांठी का है।
सब double entry triple entry, सब double entry triple entry.
demand কি থাকবে? সব বাদ দিতে হবে, Double entry तेरह लाख ट्वेंटी फाइव थाउजेंड है। मेरा साथ प्रदेश महामंत्री है जगन्नाथ चटर्जी और उपाध्यक्ष है संजय सिंह, हम लोग सबमिट करने वाला है।
এটা কি পুরো পশ্চিমবঙ্গে?
পশ্চিমবঙ্গের পেন ড্রাইভ নিয়ে এসেছি তেরো লক্ষ পঁচিশ হাজার ডবল ট্রিপল এন্ট্রি, আর পাঁচটা পাঁচটা লোকসভার, কারণ বাকি তো ধরতে পারবো না, তাহলে তো
আর সফট কপি
दादा कमीशन,
পাঁচটা বিধানসভা বললেন, ওই পাঁচটা
বড় বাজার থেকে লোক ডাকতে হবে।
दादा कमीशन तो चौंक जाएगा, ऐसा कभी देखा नहीं होगा।
বিধানসভা।
कमीशन तो चौंक जाएगा, ऐसा कभी देखा नहीं होगा।
काम कर रहा है बंगाल में, इसलिए एस आई आर का जरूरत है। এসেছিলাম এসআইআর প্রসেস শুরু হওয়ার আগে অল পার্টি মিটিং থেকে এসআইআর প্রসেস চলাকালীন আমরা একাধিকবার এখানে এসেছি, মেলে কমিউনিকেশনও রেখেছি। আমার সাথে প্রদেশের সহসভাপতি এবং আমাদের এই সংক্রান্ত যে বিশেষ টিম কেন্দ্রীয় পর্যবেক্ষকরা বানিয়েছেন, রাজ্য সভাপতি বানিয়েছেন, তার সদস্য সহসভাপতি প্রদেশ কমিটির সঞ্জয় সিং এবং সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় আমার সাথে তারা আছেন। আমরা এর আগেও এসেছিলাম এই টিম, আজকেও এই টিম আমরা এখানে এসেছি। মূলত লেখার বাইরে এটা আমাদের মিডিয়া গ্রুপে আমরা দেব, আপনারা কালেক্ট করে নেবেন পয়েন্ট ওয়াইজ। দুটো পয়েন্ট আমরা এই লেখার বাইরে আগে আপনাদের বলে দিই। যখন বিএলওর তালিকা আমরা ছিয়াত্তর হাজার তালিকা পেয়েছিলাম, আমরা পাঁচ হাজার সাতশো বিএল এর সম্পর্ক বিএলও সম্পর্কে অভিযোগ করেছিলাম, কোনো ব্যক্তিগত অভিযোগ নয়। ওয়ান পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফোর পর্যন্ত বিএলও নিয়োগের ক্ষেত্রে ইসিআইয়ের যে গাইডলাইন তার ভাইলেশন নিয়ে আমাদের বক্তব্য ছিল তথ্যসহ, আর রাজনৈতিক আনুগত্য, রাজনৈতিক পরিচয় আমরা কিছু ক্ষেত্রে দিয়েছিলাম। আমরা এখনো পর্যন্ত তার কমপ্লায়েন্স পাইনি কেস টু কেস, এই ব্যাপারে আমাদের অভিযোগ ছিল। মাননীয় সিও এবং ওনার যে জয়েন্ট সিও ছিলেন তারা আমাদেরকে বললেন যে চার হাজার পাঁচ হাজার সাতশোর মধ্যে তারা সেভেন্টি পার্সেন্ট রিপোর্ট আনিয়েছেন। সে রিপোর্ট সত্যি কি মিথ্যা এখনো ওনারা অ্যাসেস করতে পারেননি। মাত্র তিনশো ক্ষেত্রে বিএলও বদল করা হয়েছে, আর সত্তর শতাংশ ক্ষেত্রে বলা হয়েছে যে ইসিআইয়ের গাইডলাইন মেনেই ইআরওরা বা এইআরওরা বিএলও অ্যাপয়েন্ট করেছেন।
সেক্ষেত্রে আমাদের অভিযোগ যথাযথ নয়। আমরা ওই পিসমিল তর্কে যাইনি, আমরা বলেছি কেস টু কেস আপনি লিখিতভাবে আমাদের দিতে বাধ্য। ষোলো তারিখের মধ্যে দিলে আমরা উনিশ কুড়ি তারিখের মধ্যে ফিডব্যাক দেব। সিও অ্যাসিওর করেছেন তিনি এটা দেবেন আমাদের, এবং যে ইআরও বা এইআরওরা মিথ্যা রিপোর্ট দিয়েছেন তাদের বিরুদ্ধে আমরা যদি প্রমাণ করে দিতে পারি যে তাদের রিপোর্ট মিথ্যা, অ্যাকশন নেবেন। তাই ইআরও এবং এইআরওদের ইনক্লুডিং ডিইও, ডিএম, আইপ্যাকের আলাদা অ্যাপসের মধ্যে ঢুকে বসে আছেন যারা, তাদেরকে আবারও সতর্ক করছি। তৃণমূল কংগ্রেস বা আইপ্যাক বা এই মুখ্যমন্ত্রী আপনাদের বাঁচাতে পারবে না অবৈধ কাজ করলে। দ্বিতীয়, আমরা আমাদের bjp র যে এসআইআর সংক্রান্ত কন্ট্রোল রুম বা মনিটরিং রুম করা হয়েছে, সেখান থেকে আমরা মোট পঁয়ষট্টিটা অভিযোগ করেছি, যার অনেকগুলোই আপনারা ক্যামেরাতে দেখিয়েছেন। কোথাও দেখা গেছে বিএলও বাড়ি বাড়ি যাননি, ক্লাবে বসে, পার্টি অফিসে বসে, কাউন্সিলরের সঙ্গে বসে ফর্ম বিতরণ ফিল আপ করছেন। কোথাও দেখা গেছে bjp র বিএলও টুকে কার্ড ইস্যু হয়েছে, তাকে বাদ দিয়ে ঘুরছেন, তিনি ইনফর্ম নন, জানেন না কোথা থেকে শুরু হয়েছে, কোথায় আজকে আছে। তৃতীয় হচ্ছে bjp র বিএলও টু তাদেরকে মারা হয়েছে। গোটা রাজ্যে গতকালের যে রিপোর্ট, তাতে ভারতীয় জনতা পার্টি প্রায় পঞ্চাশ হাজার বিএল এর কাগজপত্র জমা দিয়েছে, বিয়াল্লিশ হাজার I card পেয়েছে। তৃণমূল কংগ্রেস তেতাল্লিশ হাজার I card পেয়েছে, সিপিআইএম প্রায় তিরিশ হাজারের কাছাকাছি এবং কংগ্রেস ন হাজারের কাছাকাছি বিএলএ টু দিয়েছে। আমরা এই অভিযোগে বলেছি কোচবিহারে প্রবীণ bjp কর্মীকে জুতোর মালা পরানো হয়েছে। আপনারা টিভিতে দেখিয়েছেন, আমাদের অভিযোগের ভিত্তিতে বা উনার অভিযোগের ভিত্তিতে এফআইআর হয়েছে, বেলেবুল সেকশন দিয়ে তিনজন অভিযুক্ত আইওয়াস দেওয়ার জন্য একজনকে থানায় ডেকে আবার বন্ডে ছেড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে পুলিশের যা অ্যাটিটিউড লাইক তৃণমূল ক্যাডার এবং ট্যাক্স পেয়ারদের মানি নয়, তৃণমূল তাদের বেতন দেয়, এই যে অ্যাটিটিউড আমরা প্রত্যেকদিন দেখতে পাচ্ছি, সেই অ্যাটিটিউড কিন্তু এক্ষেত্রে আমরা দেখছি এই সিক্সটি ফাইভ ইনসিডেন্টের কমপ্লায়েন্স এবং অ্যাকশন টেকেন রিপোর্ট bjp চায়। এবারে ফাইনালি আসি আমাদের যে পয়েন্টগুলো ছিল। ফার্স্ট পয়েন্ট ছিল ডবল ট্রিপল এন্ট্রি, তেরো লক্ষ পঁচিশ হাজারের পেন ড্রাইভ আর পাঁচটি লোকসভার হার্ড কপি, প্রিন্ট কপি। আমরা আজকে তিনজন উইথ সাম our assistant আমরা ওটা উনার টেবিল করেছি, উনি অ্যাকসেপ্ট করেছেন। উনি আমাদের সামনেই উনার অফিসকে ইনস্ট্রাকশন দিয়েছেন দুশো চুরানব্বইটা কেন্দ্রেই আমাদের অভিযোগটাকে আলাদা করে সেটাকে তিনি তদন্ত করবেন ইত্যাদি করবেন। এবং আমাদের অন্যান্য যে পয়েন্টের মধ্যে ভ্যালিড পয়েন্ট ছিল যে নিচের তলায় বিএলওরা তৃণমূলের সঙ্গে যুক্তি করে, যেমন ফলতা বিধানসভা এগারো হাজার আটশো ছিয়ানব্বই জন মৃত ভোটার আছে, ভাইপোর জাহাঙ্গীর বাবু বলেছে সব নাম রেখে দিতে হবে। জাহাঙ্গীর বাবু আপনিও রাখতে পারবেন না, আইপ্যাকও রাখতে পারবেন না। ইলেকশন কমিশন ইতিমধ্যে যে নির্দেশিকা দিয়েছেন জেলা শাসক এবং বিএলওদের, তাতে সমব্যথী প্রকল্পে যারা অর্থ পেয়েছেন এবং শ্মশান কবরস্থানের রেজিস্টার চেয়েছেন, আমরা আজকে ডিমান্ড করেছি এবং ওনারা অ্যাকসেপ্ট করেছেন ভার্বেলি, আমরা কার্যক্ষেত্রে দেখতে চাই। সেটা হচ্ছে old age widow, S C S T নানা ধরনের পেনশনের ক্ষেত্রে যারা ডিউ টু ডেথ রিজন যাদেরকে এই ভাতা বন্ধ করে দেওয়া হয়েছে, সেই ডকুমেন্ট ইলেকশন কমিশনকে কালেক্ট করতে হবে থ্রু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এবং কার কাছ থেকে করবেন আমাদের সাবজেক্ট নয়, ওনাদের। এবং এটাও সাতই ডিসেম্বরের পরে যখন সফটওয়্যারে প্রত্যেকটা ফর্মকে যাচাই বাছাই করবে, এখন ম্যানুয়ালি খুব একটা কিছু হবে না। ইলেকশন কমিশন দিল্লি থেকে যে অ্যাপ বা যে ব্যবস্থা নিয়েছে তাতেই জল আর দুধ অনেকটাই আশি ভাগ আলাদা হয়ে যাবে। অতএব জাহাঙ্গীর বাবু এগারো হাজার আটশো ছিয়ানব্বই নাম লিখিয়ে আনলেও নিজের নাম, বাবার নাম, মৃতকে বাঁচিয়ে রাখা, এগুলো দিয়ে সফটওয়্যারে দিলে সফটওয়্যার কিন্তু বাউন্স করবে, নেবে না। অতএব ন্যাচারালি আমরা এটা বলেছি। আরেকটা খবর সিও অফিস আমাদেরকে বললেন, আমাদের দাবির পরিপ্রেক্ষিতে তারা আধারের সঙ্গে মিটিং করেছেন, তাতে নন আধার ডেথ তেরো লাখ আর আধার হোল্ডার ডেথ তেত্রিশ লাখ, মোট ছেচল্লিশ লক্ষের ডেথের তালিকা পেয়েছে। তার মধ্যে approx five percent minor below eighteen. তাহলে ছেচল্লিশ লাখের মধ্যে দু লাখ পঁচিশ হাজার তিরিশ হাজার মাইনর, তিন লাখ ছেড়ে দেন approx. Forty three lakh death detect and found from the Aadhaar authority. এই কাজটা তারা করেছেন। We are happy যে এসআইআর যে কারণে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া দিচ্ছেন, তার গতিটা আমরা প্রথম থেকে বলছিলাম এটা বিহার নয়, এখানে নীতিশ কুমারের মতো মুখ্যমন্ত্রী নেই, তিনি সংবিধান মানেন। এখানে যে মুখ্যমন্ত্রী আছেন তিনি সংবিধান মানেন না। অতএব ফিফটি পার্সেন্ট অ্যাচিভ হবে। এখন মনে হচ্ছে যে এইটটি পার্সেন্ট অ্যাচিভ এসআইআর হবে, তারা যে ব্যবস্থাগুলো করেছেন। আমরা বার্থ রেজিস্টার নিয়ে আগের দিনও বলেছিলাম, আজকেও বলেছি। কলকাতা কর্পোরেশন আমার চিঠির উত্তরও দেয়নি, আরটিআইর উত্তর দিতে তিরিশ দিন লাগে, সাত দিন হয়েছে। ওখানে যে কমিশনার সুমিত গুপ্তাকে আনা হয়েছে, এটা সর্বত্র করা হয়েছে, আমি এক্সাম্পল কলকাতাতে দিচ্ছি। দু হাজার সাত সালের বার্থ সার্টিফিকেট আইপ্যাকের কথায় রিসেন্ট দিয়েছে সুমিত গুপ্তা। আমরা বার্থ সার্টিফিকেটের ব্যাপারেও ওনাদের বলেছি, ওনারা এ ব্যাপারে আমাদের আজকে যে রিটিন অভিযোগ এটা নিয়ে ইসিআইতে পাঠাচ্ছেন আরো প্রিভেন্টিং মেজার নেওয়ার জন্য। আমাদের আর কয়েকটি পয়েন্টের মধ্যে আমি আর পয়েন্ট বেসিস বলছি না, একটা ইম্পর্টেন্ট পয়েন্ট ছিল যে বয়স চল্লিশের উপরে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই, কিন্তু চারটি সন্তান, ছেলে মেয়েরা ভোট দিয়েছে। এক্ষেত্রে ইলেকশন কমিশন যে আধুনিক ব্যবস্থা তারা করেছেন, আমাদের দেখিয়েছেন, তাতে এক্ষেত্রেও যারা জল মিশিয়ে ভোটার লিস্টে থাকতে চাইছেন তাদেরও কপালে দুঃখ আছে। আজকের ডিসকাশনে আমরা স্যাটিসফাইড, কিন্তু আমরা জানি যে সিও অফিসেরও একটা লিমিটেশন থাকে। বিএলও থেকে ডিইও অনেকেই, সবাই বলবো না, অনেকেই চেষ্টা করছেন ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের প্রাথমিক ধাপ হিসেবে ট্রান্সপারেন্ট ইলেকটোরাল রোল। আবার অনেকেই রাজনৈতিক আনুগত্য, ভয়ে বা চাপে আইপ্যাক বা তৃণমূলের কথা শুনতে বাধ্য হচ্ছেন। আবার ইলেকশন কমিশনের অনেকগুলো বিষয় আছে, তারা দিল্লিতে পাঠিয়ে কনকারেন্স নিতে হয়। যেমন আমরা প্রথম দিন থেকে বলে এসেছিলাম, অনেক বুথে সন্ত্রাসের জন্য এবং ধর্মীয় যে অ্যাপিজমেন্টের পলিটিক্সের জন্য অনেক মুসলিম বুথে bjp র বিএলএ টু দেওয়া যায়নি। সেখানে যারা সকল সেকুলারিজমের নাম করেন বা প্রো মুসলিম পার্টি হিসেবে দাবি করেন, কংগ্রেস, সিপিএম, আইএসএফ, তারাও এসআইআর প্রসেসে চিত্রে নেই। আমরা bjp র শক্ত সমর্থক যুব মোর্চা বা মহিলা মোর্চার ছেলেরা ওই বুথে মৃত ডিটেক্ট করতে চায়, অবৈধ ভোটারকে চিহ্নিত করতে চায়। তাই অন্য পার্টিকেও সুযোগ দিন, আমাদেরও দিন। কারণ উদাহরণ আছে, বুথে পোলিং এজেন্ট দেওয়ার ক্ষেত্রে ওই বিধানসভার যে কোনো লোককে বসানো যায়। তাহলে এক যাত্রায় পৃথক ফল কেন? তাহলে আপনারা যদি বুথে পোলিং এজেন্টের ক্ষেত্রে বিধানসভাকে কেন্দ্র হিসেবে ধরেন, তাহলে বিএলএ টু নিয়োগের ক্ষেত্রেও ওই বিধানসভাকে আপনাকে কেন্দ্র হিসেবে ধরতে হবে। গতকাল ইলেকশন কমিশন এই ছাড়পত্র দিয়েছেন যে ওই বুথের না হলেও ওই বিধানসভার তিনশো বুথ, আড়াইশো বুথ, যে কোনো একজন ইচ্ছুক যে কোনো রাজনৈতিক দলের বিএলএ টু হতে পারে। এই রকম অনেকগুলো বিষয় থাকে যেটা ইসিআইয়ের কাছ থেকে অনুমতি নিতে হয়। তাই নিচের তলায় রাজ্য সরকারের বাধা প্রতিবন্ধকতা, উপরে ইসিআইয়ের কনকারেন্স, তার মাঝখানে থেকে সিও অফিস, যদিও পুরো অফিসটাকে আমি বলবো না যে পরিচ্ছন্ন হয়ে গেছে, উপরের দিকে যে দু তিনজন আইএএস অফিসাররা এসেছেন বা দায়িত্ব নিয়েছেন, তারা চেষ্টা করছেন সংবিধান, সর্বদলীয় মিটিংয়ের সেন্টিমেন্ট, সর্বোপরি ইসিআইয়ের গাইডলাইনকে মর্যাদা এবং সম্মান দেওয়ার জন্য। আমরা রাজ্যের প্রিন্সিপাল অপোজিশন, মেন অপোজিশন, আমাদের কাজ প্রতি মুহূর্তে ইলেকশন কমিশনের ত্রুটি বিচ্যুতি তুলে ধরা, জনগণকে সচেতন করা এবং চার দফা নাম যাতে কোনোভাবেই না থাকে, মৃত, ডবল ট্রিপল এন্ট্রি, ভুয়া এবং অবৈধ অনুপ্রবেশকারী, যার গোদা বাংলা হচ্ছে বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গা, এটা না থাকে। আর যাতে হিন্দু শরণার্থী তারা যারা সিএতে আবেদন করেছেন তাদের বিষয়েও ইলেকশন কমিশন এমএইচ এর সঙ্গে কথা বলে, সিটিজেনশিপ যেহেতু ভারত সরকারের বিষয়, দ্রুত নিষ্পত্তি অন্তত চৌঠা ডিসেম্বরের মধ্যে এই বিষয়ে নিষ্পত্তি করুক, এইটুকু আমরা বলেছি।
কোন পাঁচটা বিধানসভা আপনি বলছিলেন? পাঁচটা বিধানসভা থেকে আপনি যাবতীয় লোকসভা।
পাঁচটা বিধানসভা, লোকসভা।
লোকসভা কোন পাঁচটা?
আপনাদের সামনেই নিয়ে গেছি, পুরুলিয়া আছে, বীরভূম আছে, তমলুক আছে, কাঁথি আছে, কোচবিহার আছে।
আচ্ছা, আর
আর পেন ড্রাইভ দিয়েছি আমরা তেরো লাখ পঁচিশ হাজার।
আজকের আপনার সঙ্গে যোগসাজশ রয়েছে কমিশনের, সরাসরি অভিযোগ করছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তিনি বলছেন এতে সংবিধানের অধিকার ধাক্কা পাচ্ছে।
এটা পাঁড় মাতাল, রেজিস্টার মাতাল, ওর কথার উত্তর দেবো।
বলছি বিএলওরা এখনো পর্যন্ত
শুভেন্দুদা, আপনি গতকালকে ইলেকশন কমিশনের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন। উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পরিষ্কার বলা হচ্ছে যে কমিশন এখন বিজেপির হাতে দালাল হয়ে গেছে,
সর্বদলীয়
আর
bjp যা বলছে সেটাই কমিশন করছে।
সর্বদলীয় বৈঠকে তৃণমূল ছাড়া
তৃণমূল
তৃণমূল বলেছে।
সর্বদলীয় বৈঠকে সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছিল এবং আমি একটু আগেই আপনাকে বলেছি এক যাত্রায় পৃথক ফল হতে পারে না, এটা নতুন নয়। আপনি পোলিং এজেন্ট যদি অ্যালাউ করে থাকেন তাহলে বিএলএ টু অ্যালাউ করবেন না কেন? তখন আপত্তি করেননি ওনারা, আর ওনারা যাদের পাঠিয়েছিলেন তারাই উত্তর দিক। ওর বিশ্বাস ফিরহাদ হাকিম আর কি একটা এসেছিল,
বিহারে এমনও আছে যে প্রচুর যারা বিএলওরা রয়েছে তারা এখনো হাজতবাসে রয়েছে, বাহান্ন জন।
বাহান্ন জন।
এই রাজ্যে দাঁড়িয়ে এখনো প্রচুর বিএলওরা কাজ করছেন না, আপনাদের অভিযোগপত্র রয়েছে।
আমরা দাবি করেছি এই পঁয়ষট্টি জন বিএলওর ক্ষেত্রে আমরা দাবি করেছি যে এফআইআর করুন।
কিন্তু বিএলওরাও বিএলওরাও পাল্টা অভিযোগ করছেন যে কোথাও কাজ করতে দেওয়া হচ্ছে না।
সব বিএলও কে দোষ দেবেন না। বিএলওদের তিনটে অংশ আছে, মেরুদণ্ড সোজা রেখে কাজ করছেন একটা বড় অংশের, তারা হ্যাটসঅপ করি। আরেকটা অংশ আছে ভয়ে অ্যাডজাস্ট করে নিচ্ছেন। আরেকটা অংশ আছে ডিউ টু ধর্মীয় কারণ এবং রাজনৈতিক আনুগত্য, তারা হেল্প করছেন। সে সংখ্যাটা আশি হাজার পাঁচশোর মধ্যে পাঁচ হাজারের বেশি হবে না। এই যে রাজনৈতিক আনুগত্য এবং ধর্ম দিকে পাঁচ সাত হাজার করছেন, আমরা এদের উপর নজরদারি রাখছি। এবং এই যে পঁয়ষট্টিটা কেস আমরা লিখিতভাবে bjp দিয়েছে, এটা ইনভেস্টিগেশন করে যে কটা আসবে। কিছু জিনিস তো ভিডিওতে এসেছে, যেগুলো তো আর তদন্তর কিছু নেই, ভিডিওটাকে ফরেন্সিকে পাঠিয়ে জেনুইন না ফেব্রিকেটেড দেখে নিয়েই ওনাদের বিরুদ্ধে এফআইআর করে দেওয়া হচ্ছে।
এই পঁয়ষট্টি এলাকাগুলো একটু বলতে পারবেন নির্দিষ্টভাবে, মানে ডায়মন্ড হারবার বা অন্য জায়গা?
কি কলকাতা নাকি না জেলা?
আমরা মিডিয়া গ্রুপে দিয়ে দিচ্ছি আমাদের ডেপুটেশনের কপি, সিক্স পয়েন্ট কপি এবং পঁয়ষট্টিটা অ্যালিগেশন আমরা মিডিয়া গ্রুপে দিয়ে দিচ্ছি, কালেক্ট করে নিয়ে যেটুকু আপনাদের লেখা বা দেখানোর আপনারা।
শুভেন্দুদা, শুভেন্দুদা,
বলছি যে আপনি যে বললেন না যে
না, বাংলা কি কমপ্লিট?
বা বলছি যে আপনি বললেন না যে যেভাবে সিইও অফিস বা নির্বাচন কমিশন কাজ করছে তাতে আপনারা খুশি, আপনার
না, আমরা খুশি নই।
ওরা তো প্রচারটাও করছে।
They are trying their best, আমরা স্যাটিসফাইড নই। যতক্ষণ না ইলেকশন কমিশন তো এফআইআর করলো না, চারটা বিডিও আপনার ইআরও সাসপেন্ড হয়েছে, এখনো কেন আয়েশা রানী ডিও থাকবেন? গোটা ভারতবর্ষে কোথাও নেই যারা সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি লেভেলের হয়ে গেছে, সেক্রেটারি লেভেল, তারা ডিএম ডিও থাকতে পারে না। অতএব আমরা we are not satisfied, but they are trying their best. তারা চেষ্টা করছেন বলতে পারি। নিচের তলায় রাজ্য সরকারের অসহযোগিতা, উপরে সব ক্ষেত্রে ইসিআইর কনকারেন্স পেতে, অনুমোদন পেতে দেরি হচ্ছে, কিন্তু আমরা এখানে ওদের চাপে রেখেছি। আর আমাদের ওরা লফুল যেগুলো হচ্ছে বা ইসিআইয়ের গাইডলাইনের সঙ্গে যেগুলো একমত হচ্ছেন, সেক্ষেত্রে কিছু কিছু কাজ আমরা এইটুকু বলতে পারি চেষ্টা করছেন ওরা। সে কেন চেষ্টা করছেন সেটা ইলেকশন কমিশনকে মর্যাদা দিয়ে বা সংবিধানকে প্রোটেক্ট করে বা বাংলার যে ভয়াবহ অবস্থা, এরা লফুল লোক, আইএএস অফিসার, সেন্ট্রাল ক্যাডারের লোক, তারা তাদের তাদের যে দায়বদ্ধতা আছে সেখান থেকে চেষ্টা করছে।
তাহলে কি তাহলে কি মনে হয় এসআইআর এর পরে যে ভোটার তালিকা বেরোবে সেটা সম্পূর্ণ স্বচ্ছ থাকবে?
সেন্ট্রাল কোনো টিম স্ট্যান্ড বাই চাইছেন পশ্চিমবঙ্গে? সেন্ট্রাল কোনো টিম স্ট্যান্ড বাই পশ্চিমবঙ্গের জন্য চাইছেন?
এসআইআর এর পরে যে ভোটার তালিকা বেরোবে তাহলে কি সেটা সম্পূর্ণ?
এক্ষুনি it is too early to say anything, কিন্তু অনেক ভোটার তো যাদের জেনুইনলি বাদ যাওয়া উচিত যাবে, এটা চেষ্টা করলেও মানে সিস্টেমে পড়ে গেছে। আর আপনি যেটা বলছেন, আমরা এখনো ডিমান্ড করিনি, if necessary আমরা micro observer, special roll observer বা মাইক্রো অবজারভার কোনো সেন্ট্রাল গভর্নমেন্ট অর্গানাইজেশন থেকে দেওয়ার জন্য আমরা ডিমান্ড করব।
হ্যাঁ,
আমরা আরো খানিকটা নজর রাখছি, সবে চার থেকে আজ বারো, এখনো পর্যন্ত যে ফর্ম ডিস্ট্রিবিউশনের ডাটা তারা পলিটিক্যাল পার্টিকে শেয়ার করেছে তাতে কাজটা খুব একটা খারাপ হচ্ছে বলবো না। আশি হাজার পাঁচশো বুথের মধ্যে পাঁচ হাজার বুথে খারাপ হতে পারে, কিন্তু সত্তর পঁচাত্তর হাজার বুথে sixty sixty five percent seventy percent পর্যন্ত ফর্ম ডিস্ট্রিবিউশন হয়েছে। অর্থাৎ আমরা আরো খানিকটা নজর রাখছি।
মানুষের
এরপরে আমরা মাইক্রো অবজারভার পার পঞ্চাশটি বুথ পিছু একজন micro observer, R if necessary special electoral roll observer state গভর্নমেন্টের প্রভাবমুক্ত অর্গানাইজেশন থেকে নেওয়ার জন্য আমরা দাবি।
Suvendu, yesterday the publication of the notification.
হ্যাঁ, বা এবিপি নিয়ে
বলছি যে অনেকগুলো জায়গায় বিএলও এবং ভোটার, মানে এক এক জায়গায় এক একজন বিএলও এক এক রকম ভাবে ভোটারদেরকে বোঝাচ্ছে, হয়তো সৎভাবে, কিন্তু তারা জানেন না। যেমন মৃত ভোটার, তাদের ফর্ম এসেছে, সেই ফর্মটা জমা দেবেন কি দেবেন না, কোথাও বিএলওরা বলছে আপনাদের জমা দেওয়ার দরকার নেই, কোথাও বিএলওরা বলছে আপনারা জমা দিন, যদি ডেথ সার্টিফিকেট না থাকে। মানে এই যে কনফিউশন।
এই রেসপন্সিবিলিটিটা কমপ্লিটলি বিএলও। বিএলওকে তার ওখানে I card যাদের ইস্যু করেছে পলিটিক্যাল পার্টি, যেখানে পলিটিক্যাল পার্টি নাম জমা দেয়নি সেখানে বিএলএ টু ম্যান্ডেটরি নয়। ধরুন আমরা আটচল্লিশ হাজার নাম জমা দিই, পঞ্চাশ হাজারের কাছাকাছি হবে আজকের ডাটা নিলে। তা আমাদের আমাদেরকে আপনি I card দিয়েছেন বিয়াল্লিশ হাজারের বেশি। এবারে আপনি ওই বুথে আটশো ভোটার আছে, সেখানে আপনি আটশো ফর্ম ডিস্ট্রিবিউশন করেছেন, ফর্ম আপনাকে ডিস্ট্রিবিউট করতে হবে, ছশো ফর্ম ফিরে এসেছে, বাকি দুশো ফর্মের জন্য চারটে কালামে বিএলওকেই ফিল আপ করতে হবে, বিএলএ টুর সই করে। বিএলএ টু স্পটে থাকলো কিনা বড় কথা না, যদি I card দিয়ে থাকেন bjp র লোককে বা অন্য পলিটিক্যাল পার্টির লোককে আদার দ্যান tmc, টিএমসিরও সই লাগবে, সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আপনাকে সেখানে সই করে দিতে হবে যে দুশো যে ফর্ম ফেরেনি তার জন্য বাহান্নটা মৃত, ছেচল্লিশটা ডবল ট্রিপল এন্ট্রি, পঁচিশটা শিফটিং, আর আরো পঁচিশটা বা তিরিশটা এদের কোনো পেপারস নেই। এই যে দায়বদ্ধতাটা, এটা কমপ্লিটলি বিএলও। এবং আমরা যে পঞ্চাশ হাজার বিএলএ টু দিয়েছি, যার বিয়াল্লিশ হাজার I card দিয়েছে, তাদের বুথে যদি bjp র বিএলএ টুর সই না করিয়ে আপনি মৃতকে জীবিত বলে জমা দেন, তারপরে কিন্তু বিহারের মতো আপনাকেও আইনি পথে ভুগতে হবে। পুলিশ না করলে আমরা ন্যাশনাল পার্টি, অ্যাফিলিয়েটেড পার্টি, পুলিশকে কি করে করিয়ে নিতে হয় আইনি পথে সেটা পশ্চিমবঙ্গ bjp জানে।